মহিলা কংগ্রেসের তরফ থেকে আজকে আমরা
আরজিকর মেডিকেল কলেজে কর্তব্যরত চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদের ঝড় এখনও অব্যাহত। এই ঘটনার প্রতিবাদে রবিবার সন্ধে আনুমানিক 5:45 নাগাদ রায়গঞ্জের খড়িমোড়ে বিক্ষোভ দেখালো উত্তর দিনাজপুর জেলা মহিলা কংগ্রেস কমিটির সদস্যরা। তাদের দাবি, কিভাবে একজন কর্তব্যরত মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হলো? এই ঘটনার সাথে যে বা যারা যুক্ত তাদের অবিলম্বে গ্রেফতার করতে হবে এবং তাদের উপযুক্ত শাস্তি দিতে হবে। উল্লেখ্য, শুক্রবার সকালে আরজিকর হাসপাতালের চেস্ট মেডিসিন বিভাগের এমার্জেন্সি বিল্ডিং এর চারতলা সেমিনার রুম থেকে রহস্যজনকভাবে উদ্ধার করা হয় এক তরুণী চিকিৎসকের দেহ, যা নিয়ে তোলপাড় রাজ্য। ঘটনায় গ্রেফতার হয়েছে একজন, সরানো হয়েছে হাসপাতালের সুপারকে। ঘটনার জেরে রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি রায়গঞ্জে প্রতিবাদের ঝড় উঠেছে। এদিন বিক্ষোভ চলাকালীন উত্তর দিনাজপুর জেলা মহিলা কমিটির সভাপতি জানান,
যে আপনার নাম আর কোন পদে রয়েছে?
আমি উত্তর দিনাজপুর জেলা মহিলা কংগ্রেস কমিটির প্রেসিডেন্ট।
আজকে বিক্ষোভ কেন?
আজকে আমরা মহিলা কংগ্রেসের তরফ থেকে আজকে আমরা বিক্ষোভ কর্মসূচি নিয়েছি একটাই কারণ যে 8 তারিখে আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের একটা নামকরা আরজিকর হসপিটাল, সেখানে আমাদের একজন জুনিয়র মহিলা ডাক্তার মৌমিতা দেবনাথ কর্মরত অবস্থায় যেভাবে খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে, শুধু খুন আর হত্যা নয়, আমরা যেটা জানতে পারলাম সংবাদ মাধ্যমের মাধ্যমে যে রিপোর্টে যেটা ধরা পড়েছে যে ধর্ষণ করে তাকে মানে গলা টিপে, এমনকি গলার হাড় ভেঙে সারা শরীরে ক্ষত বিক্ষত করে তাকে হত্যা করা হয়েছে। তো আমরা জানি যে আমাদের একজন মহিলা ডাক্তার হোক বা পুরুষ ডাক্তারই হোক, ডাক্তাররা আমাদের যেটা পরিষেবা দেয়, মানুষের পরিষেবা দেয়, আমরা সবাই যেটা পরিষেবা পাই, তো আমরা খুবই গর্বিত ডাক্তারদের জন্য। কিন্তু আজকে ডাক্তারদের যদি এই অবস্থা হয়, এইভাবে নৃশংসভাবে যদি হত্যা করা হয়, খুন করা হয়, তাহলে আমাদের রাজ্যটা কি অবস্থায় আছে? সেই জন্যই কিন্তু আজকে আমরা মহিলারা পথে নেমেছি যে একজন মায়ের কাছ থেকে একজন মহিলা ডাক্তারকে কিভাবে কোল থেকে নিয়ে নিল। বিশেষ করে যারা কর্মরত অবস্থায় ছিল, ওখানে যে সিভিক ভলেন্টিয়ারের দায়িত্বে ছিল সঞ্জয় রায়, তাকে গ্রেপ্তার করা হয়েছে, সে নাকি এই ঘটনার সঙ্গে জড়িত। তা আমাদের মনে হয় শুধু সঞ্জয় রায় নয়, তাকে ধরেছে, আমরা খুব খুশি, তার শাস্তি হোক, এমনকি ফাঁসি হোক। আরও যারা মেডিকেল কর্তৃপক্ষ যারা জড়িত আছে, অবিলম্বে তাদেরকে কিন্তু গ্রেপ্তার করতে হবে। কারণ এই কাজটা এমন একটা ভয়ানক ঘটনা ঘটিয়েছে, এই কাজটা একা কারো পক্ষে সম্ভব নয়। আর রিপোর্টে যেটা ধরা পড়েছে তার জন্যই আমরা বুঝতে পারছি যে আরও কিছু দুষ্কৃতী এর সঙ্গে জড়িত আছে। তাই আমাদের দাবি থাকবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে এবং যারা যারা এই ঘটনায় জড়িত আছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করুক, তাদের জন্য ফাঁসি হয়। আমাদের মহিলা কংগ্রেসের তরফ থেকে এই দাবি থাকছে। কারণ আমরা দেখেছি আজকে মৌমিতা দেবনাথ চলে গেল, কালকে হয়তো আমার মেয়ের এরকম হবে না, আমরা তো শিওর বলতে পারছি না। রাজ্যের বিভিন্ন প্রান্তে মহিলাদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে, আপনারা জানেন, বলতে গেলে অনেক সময় লাগবে। কামদুনি থেকে শুরু করে পার্ক স্ট্রিট, আমাদের জেলায় উত্তর দিনাজপুর জেলাও কিন্তু আমাদের এরকম ঘটনা ঘটেছে, সাহেবঘাটা, কালিয়াগঞ্জ, তো বিভিন্ন জায়গায় আমরা কিন্তু দেখতে পাচ্ছি। খবরের কাগজ বের করলেই আমরা দেখি কি গ্রামে কি শহরে আমাদের মা বোনেদের উপর অত্যাচার হয়, নির্যাতন হচ্ছে। কিন্তু কেন হবে? আমরা আমাদের নিরাপত্তা দিতে পারছে না কেন? মাননীয় মুখ্যমন্ত্রী নিজে একজন মহিলা, নিজে একজন স্বাস্থ্যমন্ত্রী, নিজে একজন মুখ্যমন্ত্রী, তবুও মহিলাদের কিন্তু নিরাপত্তা দিতে পারছে না। মহিলারা আমরা সুরক্ষিত নয়। তাই আগামী দিনে আমাদের এই মহিলাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং সরকারে যারা আছেন তারা যেন আমাদের নিরাপত্তার ব্যবস্থা করেন, আমরা যেন সবাই শান্তিভাবে থাকতে পারি, আমরা মা বোনেরা যেন সুরক্ষিতভাবে থাকতে পারি, সেই জন্য কিন্তু আমাদের সরকারের কাছে আমাদের একটা আবেদন। আর বিশেষ করে আজকের কর্মসূচি আমাদের সত্যি আমরা খুবই লজ্জিত। আমরা মানে এই ভয়ানক ঘটনায় আমরা কি বলবো, মৌমিতা দেবনাথ যেরকম একজনের মেয়ে, আমার মনে হয় আমাদেরও মেয়ে, এরকম একটা ঘটনা ঘটে যাবে চোখের সামনে, তাহলে আগামী দিনে যারা বিভিন্ন ডিপার্টমেন্টে যারা পড়াশোনা করবে, যারা চাকরিতে কাজ করবে, তারা কিন্তু ভয়ানক মানে ভীত হয়ে থাকবে। সবাই ভাববে যে কখন কি একটা ঘটনা ঘটে যেতে পারে। তো এইরকম যেন না হয়, আমরা সেই জন্যই দাবি করছি যে যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করুক এবং তাদের যেন ফাঁসি হয়। Justice for Moumita Debnath.
Bureau report, News britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.